সুপ্রিয় এইচএসসিয়ান, আজকে তোমাদেরকে একটা এক্সক্লুসিভ টেকনিক দেখাবো। দেখো, এতদিন যাবৎ তোমাদের নগদান বইতে যে যে সমস্যা ছিল, নগদান বই নিয়ে অনেকের মাথা নষ্ট হয়ে গেছে, নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা নিয়ে অনেক ধরনের টেনশন কাজ করেছে। আজকের ভিডিওতে এক টেকনিকে তোমাদের নগদান বই শেষ করে দেবো। দেখো, জাস্ট এক টেকনিকে নগদান বই শেষ। এখন আমরা জাস্ট একটা জাবেদা করবো, আমি জাবেদা দিয়ে নগদান বই শেষ করবো। কিভাবে? পণ্য ক্রয়, ভাইয়া পণ্য ক্রয় করছে, এটা জাবেদা কি হবে? ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কোনো কিছু বলা না থাকলে আমরা নগদান ক্রেডিট বলি। তাহলে এখন দেখো নগদান ক্রেডিট, কিন্তু এখানে বলছে যা 10% বাকিতে, তার মানে ফুল টাকাটা নগদে হয় না, 10% বাকিতে হলে আমাদের কি হবে? পাওনাদার ক্রেডিট হবে অথবা প্রদেয় হিসাব ক্রেডিট হবে। তাহলে এই যে ক্রয় করলো আমাদের 10,000 টাকার, তার 10% হচ্ছে 1,000 টাকা হচ্ছে আমাদের বাকিতে, আর 90% 9,000 টাকা নগদে। ওকে, জাবেদাটা ক্লিয়ার। দেখো আসবাবপত্র বিক্রয় জাবেদা কি হয়? আমাদের নগদ টাকা আসে, নগদান ডেবিট আর আসবাবপত্র ক্রেডিট। ওকে, সম্পদ বিক্রি করলে সম্পদ কমে যায়, আসবাবপত্র ক্রেডিট। ওকে, শেষ। এবার আমরা আরেকটা জাবেদা দেখি। ব্যাংকে জমা দেওয়া হলো, তুমি জাবেদা করো ব্যাংক ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। আরেকটা জাবেদা আমাদের আছে, জাবেদাটা হচ্ছে পণ্য উত্তোলন। এটার জন্য আমরা কি করি, আমরা উত্তোলন সংক্রান্ত জাবেদার জন্য অলরেডি ভিডিও দিয়েছি, উত্তোলন ডেবিট আর নগদান ক্রেডিট। এ হচ্ছে আমাদের পাঁচটা জাবেদা আমরা বুঝতে পেরেছি। যারা জাবেদাতে সমস্যা নাই তারা এটা অবশ্যই পারবেন, যাদের জাবেদাতে সমস্যা নাই তারা এটা অবশ্যই পারবেন, যাদের সমস্যা আছে জাস্ট একবার দেখে নেবেন। এখন দেখেন আমরা এটা দিয়ে কিভাবে নগদান বই করব। মজার বিষয় দেখো, এই যে প্রথম যে লেনদেনটা, তুমি যখন নগদান বই করতে যাবা তখন জাস্ট নগদান বইটাকে মাথার মধ্যে রাখবা। জাস্ট নগদান বইতে দুইটা জিনিস আসবে, সেটা হচ্ছে সকল প্রকার, মাথায় রাখবা, সকল প্রকার নগদ লেনদেন প্লাস চেক সংক্রান্ত বা ব্যাংক সংক্রান্ত লেনদেন। এর বাইরে কোনো লেনদেন কিন্তু নগদান বইতে আসে না, আমরা জানি। তাহলে আমরা যদি এখন লক্ষ্য করি যে আমাদের এখানে আসলে কোন লেনদেনটা আসবে, শিক্ষার্থী বন্ধুদের শুরুতে দেখো আমাদের এখানে এই যে নগদান বইয়ে যখন আমরা যাব, এক নাম্বার এখান থেকে এক নাম্বার এন্ট্রিটা থেকে আমরা দেখছি নগদান হিসাব ক্রেডিট হচ্ছে 9,000। তাহলে শুধুমাত্র নগদান হিসাব ক্রেডিট 9,000, এই টাকাটাই নগদান বইতে যাবে, আর কোনো টাকা যাবে না। যেহেতু নগদান বই হিসাব ক্রেডিট আছে, তাহলে নগদান বইয়ের কোন পাশে যাবে? ক্রেডিট পাশে চলে যাবে এই টাকাটা। আর ক্রেডিটের বিপরীত কি আছে? ক্রয়, বিবরণী করে ক্রয় হিসাব বসিয়ে দেবা, শেষ। এটা নগদান বইতে কোথায় যাবে আমরা ক্লিয়ার করে ফেলেছি অলরেডি। এবার পরেরটা দেখো, নগদান হিসাব ডেবিট আছে, তার মানে নগদান বই ডেবিট পাশে যাবে কত টাকা? 20,000 টাকা। কি নামে যাবে? তার বিপরীত দাখিলা মানে আসবাবপত্র নামে। এটাও শেষ। এরপরেরটা দেখো, ব্যাংকে জমা দেওয়া হলো। ভাইয়া আমি বলেছি নগদান বইতে নগদ এবং ব্যাংক চেক সংক্রান্ত লেনদেন একই অর্থ বহন করে, কিন্তু এখানে দেখো ব্যাংক একবার ডেবিট আবার ক্রেডিট, তার মানে এই লেনদেনটা ব্যাংক ডেবিট মানে নগদান বই ডেবিট পাশে ব্যাংকের ঘরে যাবে, কি নামে যাবে? এই বিপরীত দাখিলা নগদান হিসাব নামে। ঠিক যেহেতু নগদান হিসাব আবার ক্রেডিট আছে ভাইয়া, এটা নগদান বইয়ের ক্রেডিট পাশেও যাবে। কি নামে? ব্যাংক হিসাব নামে। যেহেতু একই জাবেদার মধ্যে আমরা নগদ আর ব্যাংক একসাথে পেয়েছি, সেজন্য এটা নগদান বইয়ের ডেবিট এবং ক্রেডিট উভয় পাশে যাবে। এই জন্য এগুলাকে আমরা বলি হচ্ছে কন্ট্রা এন্ট্রি বা পাল্টা দাখিলা। ওকে, কন্ট্রা এন্ট্রির জন্য আমরা ক বা সি লিখে রাখি খতিয়ান পৃষ্ঠার ঘরে। ক্লিয়ার? যেগুলা জাবেদা করার পর নগদ আর ব্যাংক থাকবে। আরেকটা আসো যে পণ্য উত্তোলন, এটা জাবেদা করলে কি হয়? সরি, পণ্য উত্তোলনের জাবেদা কি হবে? আমরা সবাই জানি পণ্য উত্তোলনের স্বাভাবিক জাবেদা কি? উত্তোলন ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। এখন খেয়াল করো, এই যে উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট, এখানে কি নগদান কোনো পক্ষ আছে? নগদ আছে? নাই। ব্যাংক আছে? নাই। কোনো পাশেই কিন্তু নগদ বা ব্যাংক নাই। অর্থাৎ এই লেনদেনের কোনো পাশেই নগদ বা ব্যাংক কোনোটাই নেই, সেজন্য এটা কি হবে? এটা নগদান বইতে আসবেই না। তার মানে একটা টেকনিক মাথায় রাখবা, যে লেনদেনে জাবেদা করার পর নগদ বা ব্যাংক ডেবিট বা ক্রেডিট হবে সেটা নগদান বইতে আসবে। যে লেনদেনে জাবেদা করার পর নগদ বা ব্যাংক উভয় পাশে থাকবে সেটা কন্ট্রা এন্ট্রি হবে, মানে উভয় পাশে যাবে। আর যে লেনদেনে জাবেদা করার পর ভাইয়া নগদান বা ব্যাংক ডেবিট ও ক্রেডিট কোনো পাশেই থাকবে না, সেটা নগদান বইতে আসবে না। এই একটা টেকনিকে তোমরা নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা এবং নগদান বই সংক্রান্ত সকল সমস্যার সমাধান করতে পারবা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও অন্যরকম মনে হয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবা। এরকম আরও আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।